হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নিউ অ্যানাদার ব্লগ সাফিয়া ব্লগসের সবাইকে স্বাগতম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। গত রাত্রে ভিডিও এটি একটু একটু বেশি গরম পড়ছিল, যার কারণে আইসক্রিম খেতে ইচ্ছে করছিল। তো রাত্রে আইসক্রিম খেয়ে তারপরে ঘুমিয়ে পড়লাম। এটা পরের দিন সকালে আবার ব্লগটা স্টার্ট করলাম। দেখতে পাচ্ছেন এখানে সাগরে পাঙ্গাস এনেছিল। আসলে পাঙ্গাস মাছ যে কাটা নেই, আমার বাচ্চারা খেতে চায়। কোনো ইলিশ মাছ বা কোনো রকম কাটালা মাছ ওরা খেতে চায় না, যার কারণে সাগরে পাঙ্গাস মাছটা আনলাম। একদম তাজা ফ্রেশ ছিল। এটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। হলুদ লবণ দিয়ে প্রায় আধা ঘন্টা মেখে রেখে দিয়েছিলাম যেন এটা লোট লোট ভাবটা চলে যায়। অনেকক্ষণ যাবৎ আমি এটা রান্না ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি আরেক চুলায় এটা মাছটা বসিয়ে দিয়ে ভালো করে রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে এরপরে মাছটা ভালো করে আমি কষিয়ে দু তিনবার করে কষিয়ে তারপর মাছটা দিয়ে দিলাম। এরপর অপর চুলায় আমি ভাজি করব। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এরপর আমি সবজি ভাজি করব। এখানে ছিল পটল, আলু আর বাঁধাকপি ছিল। বাঁধাকপিটা প্রায় অনেক দিন যাবৎ ছিল, একদম ভাজি করা হচ্ছিল না। বললাম না আমি অনেকদিন যাবৎ নিজের বাসায় ছিলাম না, বাপের বাড়িতে ছিলাম। তা যারা আমার ব্লগ দেখেন তারা তো জানেনই, যার কারণে বাঁধাকপিটা একটু কালচে হয়ে গেছে। ভাবছি না ফেলে না দিয়ে একটু ভাজি করলে সকালে রুটি বা পরোটা দিয়ে খাওয়া যাবে। যে কথা সে কাজ, সেজন্য আজকে সবগুলো একসাথে মিক্স ভাজি করে ফেললাম। ভাবছিলাম একটু ঝুরা আলু ভাজি করব। ইন্ডিয়াতে সবাই এটা খুবই ফেমাস একটা খাবার, কিন্তু করতে গিয়েছিলাম এটা আসলে আমি প্রপার রেসিপিটা জানি না বা কীভাবে করতে সেটা জানি না। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে করতে চেয়েছিলাম, কিন্তু অবশেষে সেটা আমি একদম ভালো হয়নি, রেজাল্ট ফেল, যার কারণে সেটা আর ভিডিও করি নাই। যাই হোক, বেশি পরিমাণে করেছিলাম, সেটা বাকি অবশিষ্ট অবশিষ্ট যে আলুটা সেটা রেখে দিয়েছিলাম। যাই হোক, সেটা তো ফেলে যাবে না, সেটা ঝাল পোয়া বা কোনো কিছুতে, কোনো পকোড়া টকোড়া, আলু পকোড়াতে এটা কাজে লাগবে। আর আমি আসলে জিনিস অপচয় করে একদম করা পছন্দ করি না। আমার যতটুকু প্রয়োজন অতটুকু মধ্যে আমি করার চেষ্টা করি। আমি মাছের পরিমাণ একটু বাড়িয়ে রান্না করছি করছিলাম। আসলে মাছ রান্না করছি, সব কিছু রান্না করেছি, কিন্তু অবশেষে কেন যেন খাওয়া হলো না। কেন খাওয়া হলো না সবগুলো একটু পরে আপনারা বুঝতে পারবেন। একদম রান্না বান্না করার পরও গোসল করে নামাজ পড়ে কেন ভাত খেতে পারলাম না নিজে রান্না করেও, সেটা ভিডিও থাকছে একটু পরে আপনারা দেখতে পাবেন কেন যাই হোক, আসলে রিজিক যেখানে থাকে, রিজিক রিজিকের মালিক আল্লাহ, রিজিক আর যেখানে থাকবে সেখানে আপনাকে খেতেই হবে। আমাদের রিজিক হয়তো বা বাসায় ছিল না, হুটহাট করে কোথায় চলে গেলাম একটু পরে আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন কেন। পাচ্ছেন আমি চলে আসলাম বাপের বাড়িতে, একদম কোনো প্রোগ্রাম ছাড়া। ভাবছিলাম বিকেলবেলা করে যাব, যেহেতু আমারা সবাই ইন্ডিয়া থেকে এসেছে, আমার পুরো ফ্যামিলি গিয়েছিলো, সবাই ইন্ডিয়া থেকে এসেছিলো, ওদের সাথে দেখা করতে বিকেলে যাব। কিন্তু আড়াইটা বাজে ফোন আসলো যে চলে আসতে, ওখানে খাওয়া দাওয়া করতে। যে বাবা সে কাজ, একদম বাসায় রান্নাবান্না না করেও আমি চলে আসলাম এখানে। দুপুরে খাওয়া দাওয়া শেষে এটা বিকাল থেকে, বিকালে আমার বোনের মেয়ে বার্থডে ছিল। বার্থডে বলতে একটা কেক এনেছিল এমনি বাসায় সবাই মিলে কাটার জন্য, আসলে হুটহাট করে প্রোগ্রাম। এখানে কতগুলো নাস্তা এনেছিল। যাই হোক, এটা দিয়ে সন্ধ্যা চা নাস্তা খেয়ে আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।